প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মিজান ভাইয়ের হোটেল, যেই হোটেলে অবিরাম মানুষ কিন্তু আসে খাওয়ার জন্য। সেই মানুষ এখানে যখন ভাত পাচ্ছে না, তখনই মিজান ভাই দেখা দেখি এই যে পাশেই দেখতেছেন আরেকটি দোকান খুলেছে, পাশাপাশি আরেকটা দোকান খুলেছে। তো আমরা আসলে জানবো যে এই যে মিজান ভাইয়ের হোটেল থেকে তার হোটেলের বিশেষত্ব কি। এখানেও দেখছি রিক্সায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে বসে খাচ্ছে, তাও সে খুলছে। এখানে ভাত দেওয়ার সিস্টেম কি ভাই? আপনার ভাত দেওয়ার সিস্টেমটা কি ভাই? এখানে কেমন কি সুবিধা আছে?
মিজান ভাইয়ের মতো নেই ভাই।
হ্যাঁ, মিজান ভাইয়ের মতনই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাইয়ের মতো নাই।
মিজান ভাই তো এক পিস গরু দিয়ে আনলিমিটেড খাওয়ায়, আপনি কি
আমরা এটা ভাই এর মধ্যে এক হই, এক হই
একই? তো মিজান ভাই তো বাইরে দেন, আপনারা বাইরে দিচ্ছেন যে,
ভাই। বাইরে দিতেছি আমরা ভাই, নিজেরা ভাই সব কিছু ইয়ে করে দিতেছি।
ভাই কত কইরা?
মানে সুবিধা একই, শুধু বাইরে খাইব না,
100 বাইরে অনেক অনেকজনে বিরো বেরো আমরা দিয়ে দিয়ে দিই, যার জন্য নিয়ে খাইতেছে।
অনেকে বাইরে খায়। আর মিজান ভাই তো টোকেন করছে, আগে টাকা নেয়, আপনারা কি করেন?
আমরা ভাই টোকেন মোকেন নাই ভাই, টোকেন মোকেন কোনো কিছু নাই।
হ্যাঁ, আপনাদের মেসিয়ার আছে, ক্যাশিয়ার আছে,
এই টাকা এই মহাজন আছে, টাকা ডিপে যে টাকা সব কিছু সবাই ভালাইতেছে।
মানে ক্যাশিয়ার বসা থাকে, যে যার জন্য মতো খায়া টাকা দিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই মিজান ভাইয়ের পাশেই যে আরেকটি হোটেল তৈরি করছে। তো আমরা শুনেছি সেটা মিজান ভাইয়ের খালাতো ভাই না জানি কি, এটা কি আপনি কি ভাই?
এটা যে আর
মিজান ভাই খালাতো ভাইকে, এই যে মিজান ভাই খালাতো ভাই বলে পরিচয়িত হয়েছিল।
বন্ধু বন্ধু, জি মিজানের বন্ধু, জি জি।
হ্যাঁ হ্যাঁ, মিজানের বন্ধু। তো মিজান ভাই যেভাবে বাসটা দিলেন, এটা কি ঠিক হয়েছে?
না বাস দেবো কেন, ওনার রিজিকে যা আছে আমার রিজিকে যা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবারই চালাইতেছে, রিজিকের ফসল আল্লাহই করে।
হ্যাঁ,
আর এখানে যথেষ্ট কাস্টমার হইতেছে, আপনারা দেখতেছেন এই কাস্টমারের চাপ উনি সামলাইতে পারতেছে না, এই কারণেই আমি এই দোকানটা দিছি।
তো এই যে অনেকেই বলে যে মিজান ভাই বাড়ি চলে গেছে জায়গা জমিনের ঝামেলা নিয়ে, সেই সুবিধা নিয়ে আপনি
মিজান বাড়ি যাওয়ার আগেই আমি এই দোকান দিছি, 15 দিন আগের থেকে কাজ করছি, 2 দিন আগের থেকে চালু করছি।
এখন এই যে আপনি যে দোকানটা দিয়েছেন, এরপর মিজান ভাই বাড়ি থেকে আসার পর আপনাকে বলে না যে তুমি এই ক্ষতিটা আমার কেন করলে বন্ধু?
না, ও দোকান করার আগের থেকে আমি জিজ্ঞাসা করে নিছি যে এখানে আরেকটা দোকান করলে কি তোমার কোনো ক্ষতি হবে কি না, চলবো কি না। উনি কইছে না কোনো ক্ষতি হবে না, চালাও, আমি একলা সামলাইতে পারতেছি না, আরেকটা দোকান দাও। যেহেতু আমি ওর ক্লোজ বন্ধু, দীর্ঘদিন ধরে অনেক দিন একসাথে চলাফেরা করছি, এই কারণেই আমার এই সুযোগটা দিছে।
এতে আপনার কোনো সমস্যা হচ্ছে না এখন যে আপনি যে কোনো হিংসা বিদ্বেষ তো হচ্ছে না?
ওনারও কোনো সমস্যা হচ্ছে না, আমারও কোনো সমস্যা হচ্ছে না।
মিজান ভাইয়ের কাস্টমার কি আপনার কাছে আসে?
জি আসে, যখনই সাপ্লাই না দিতে পারতেছে তখনই আমার কাছে আসে। যতক্ষণ গরুর গোস্ত দিয়ে 100 টাকা, সবজি দেওয়া 50 টাকা, মুরগি দেওয়া 80 টাকা, ভাত যত খাইতে পারেন।
তো আপনার এখানে কি কি সুবিধা রাখছেন?
ক্যাশিয়ার আছে?
জি, আমি টাকা নিতেছি, আমি বিল নিতেছি,
এই যে এখানে আপনি ক্যাশ রাখছেন নিজের বুকের মধ্যে, যারা খাইবো আপনি খালি চোখে চোখে রাখেন।
চোখে রেখে রাখি, বিল দেওয়া যায়। অনেকে বলে এই যে হপায়ও কইছে আমার কাছে টাকা নাই, ফ্রি রাখছি, ফ্রি দিয়ে দিছি।
বাদও দিতে পারে না, দুইটা পর্যন্ত 1 ঘন্টা আধা ঘন্টা বসে আসছিলাম, বাদ দিতে পারে না বেটা, ইয়ে তাই ইয়ে বাস দিছে কি আছে কি, এ কি বাসটা দিছে তাহলে জিজ্ঞাসা করেন তো, তাহলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুঝ নাই, কে বাদ দিতে পারে না ভাই? মিজান ভাই বাদ দিতে পারে না, যার কারণে এখানে চলে আসে। যাই হোক,
বাস দিছে বেটা, এখন বাস দিতে আছে কিসের বাস?
আচ্ছা বাস দেন না, তরকারি দিছে নাকি?
জি জি,
এ ভাই, আপনাকে কি মিজান ভাই কইছে আমারে বাস দিছে?
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
মিজান ভাই কি কইছে যে হ্যাঁ ব্যবসা দিয়াতে আমার ক্ষতি হইছে?
মিজান ভাই তো বলে না, এটাই তো জিজ্ঞেস
তাহলে
বেটা হোটেল,
করতেছি।
এইগুলো জিজ্ঞাসা করেন কে ভাই?
ওই বেটা হোটেল যা আমাকে ভালো হয়েছে।
হ্যাঁ
আমরা যে সবজিটা ভাত খেতে পাই রিক্সা চাললে, ওই বেটা হোটেলটা যা তার ভালো হয়েছে। মিজান তো আরো একরকম তরকারি করে, আর আগের মতন করে না।
তাই
হ্যাঁ, এখন তো হোন্ডা আলাদাকে পাইছে, এখন রিক্সা আলাদাকে চিনে না মিজান।
না দেয় নাই কেউ।
কি কইয়া দিছেন?
তাহলে তো আপনারা যারা রিক্সা চালক ছিলেন তাদেরকে কষ্ট হচ্ছে এখন।
সাপ পড়লে একটু আগে আইবেন না, সাপ আয়া।
কষ্ট হইতে চলো, এই যে ভাই দোকানটা যা তার কষ্ট নাই, এই যে 50 টাকা দেখাইতে পারি।
টাকাটা লই আমরা পাঁচজন।
তো মূলত বিষয় হচ্ছে এই যে রিক্সাওয়ালা যে ভাই বললো যে মিজান ভাই শুধু গরু সাপ্লাই দিচ্ছে আর সবজি দিয়ে রিক্সা চালকরা খাইতে পারতেছে না। তো দেখেন সেই পাশের যে দোকানটা, সেই দোকানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে ক্যাশিয়ার। তো যাই হোক, এই যে খাচ্ছেন তার তরকারি কেমন লাগছে?
তরকারি ভালো হয়েছে, তরকারি ভালো আছে।
হ্যাঁ, কি কি রান্না করে সে?
এই যে কুমড়া ডিম এগুলো সব দিয়ে মিলামিশ বানাই, ভালো হয়েছে।
তাই
হ্যাঁ, সুন্দর হয়েছে তরকারি।
তো মিজান ভাইয়ের দোকান আগে খাইতেন,
মিজানের দোকানই তো আমরা শুরু করালছি, আর মিজানই এখন মনে করেন যে আমরা গেলে আমরা গেছি না, কালকেও মনে করেন যে কত রকম কথা না, সুবিধা আমরা মানে চান্সই পাই না যাওয়ার না।
সুবিধা পাইতেছেন না, খাইয়া চান্সই পান না। এই চান্স পান না কেন? লোক এত লোক আসে কোথা থেকে?
এখন ওই যে হোন্ডাওয়ালারা সব ঢুকে, সব বড় লোকেরা ঢুকে, এখন গরিবের আর কোনো খাওয়ান আছে না ওই হোটেলে। আর এখানে মিলামিশি যে পারে সে খুলে লো।
তাহলে মিজান ভাইয়ের দোকান এখন বড় লোকের দোকান হয়ে গেছে।
দোকানে গেছে, বড় লোকের দোকানে গেছে, মিজান ভাইয়ের দোকান বড় লোকের দোকানে গেছে।
হ্যাঁ, কি হিসেবে আবার বলেন তো?
মিজান ভাইয়ের গরিবের বুফে এখন বড় লোকের বুফে হয়ে গেছে।
যাই হোক, যেই কথাটা যে গরিবের বুফে মিজান ভাইয়ের যে হোটেল, সেটা এখন বড় লোকের বুফে, ভাইরা যারা দেখছেন যে বললো, তো আসলে আপনারা একটু মতামত জানাবেন। যেহেতু ভাইরাল এই যে মিজান ভাইয়ের খালাতো ভাই নামে পরিচিত, এখন আবার বলছে বন্ধু, তো তার হোটেলেরও কিন্তু কাস্টমারের অভাব নাই। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু দুপুরের টাইম, সবার পেটে ক্ষুধা থাকে, যে সময় মতন যদি খাবার না পায় তখন তার দোকানে চলে আসে নাকি?
জি জি জি,
যাই হোক, মিজান ভাইয়ের প্রতি কোনো আপনার কোনো ই নাই তো?
আমার কোনো আপত্তি নাই, মিজানেরও আমার কাছে কোনো আপত্তি নাই। আমরা মিলতাল করে চলতেছি, কারোর সাথে কোনো ঝগড়া নাই, মন কষাকষি নাই, আমরা দুজনই খুশি।